কাঁথি সাংগঠনিক জেলার কালীনগরে বিজেপির সদস্যতা সংগ্রহ অভিযানে অংশগ্রহণ করে। পশ্চিমবঙ্গের কৃষ্টি সাংস্কৃতিক ঐতিহ্যকে ফিরিয়ে আনতে এবং স্বৈরাচারী শাসকের অপশাসন থেকে মুক্তি পেতে সকলে বিজেপির সদস্যতা গ্রহণ করার আবেদনের সাথে সাথে সকলে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গের হৃতগৌরবকে পুনরুদ্ধার করার আহ্বান করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পশ্চিমবঙ্গে প্রত্যেকটি সনাতনী এবং জনজাতি যারা ভারতবর্ষের বিকাশ চান, জাতপাত, সংকীর্ণতা, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে কোনো না, তারা ভারতীয় জনতা পার্টির সদস্য হোক, আমরা চাই। আমাদের সদস্যতা অভিযান 27 অক্টোবর থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে প্রায় 20 লক্ষের কাছাকাছি সদস্য পশ্চিমবঙ্গে। আমাদের টার্গেট 1 কোটি। আমরা পূর্ব মেদিনীপুর জেলায় দীপাবলি, জগদ্ধাত্রী পূজার পরে এখানে আমরা নেমেছি। একদিনে তমলুক সাংগঠনিক জেলা একদিনে 17 তারিখে স্পেশাল ড্রাইভে 22,000 মেম্বার করেছে, কাঁথিও প্রায় 15,000 মেম্বার করেছে। পূর্ব মেদিনীপুর জেলা ভারতীয় জনতা পার্টির দুর্গ। গত লোকসভা নির্বাচনে 16টার মধ্যে 15টা বিধানসভায় আমাদের লিড আছে। কাঁথি কেন্দ্রে সৌমেন্দু অধিকারী প্রায় 50,000 ভোটে জিতেছে। এত কুৎসা অপপ্রচারের পরে, পিসি ভাইপোর এত হাঁটাহাঁটি ইত্যাদির পরে তমলুক কেন্দ্রে আমরা মানে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে, মাননীয় অভিজিৎ গাঙ্গুলিকে 80,000 ভোটে জিতিয়েছি। এই জেলাতে ভারতীয় জনতা পার্টি সর্বোচ্চ ভোট পেয়েছে 46% দক্ষিণবঙ্গের। আমাদের এই জেলা বিজেপির দুর্গ। আমাদের লক্ষ্য প্রত্যেকটি, বিশেষ করে হিন্দু পরিবার, মুসলিমরাও মেম্বার হলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা ব্যক্তিগতভাবে আমাদের সমর্থন করলেও তাদের যে যারা নির্দেশ দেন, তারা এমনভাবে সাম্প্রদায়িকতার ঢুকিয়ে রেখেছেন, তাদের ইচ্ছা থাকলেও ভোট করে না। আমি নন্দীগ্রামে আমার মুসলিম ভাই বন্ধুদের জিজ্ঞেস করছিলাম, "ভাই, ভোট এত কম হলো কেন? মাত্র 1700 মুসলিম।" বললো, "কি করবো?"
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি। আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, 3D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং 30,000 টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।